কবি সুলতান মাহমুদ, যাকে স্বরূপকাঠি উপজেলার মানুষ কম বেশি সকলেই চেনেন। মুখে যেন হাসি লেগেই থাকে। পেশায় একজন গামছা ও তোয়ালে বিক্রেতা। শখ কবিতা লেখা। স্বরূপকাঠি নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। সমসাময়িক ঘটনাবলীর উপর সচরাচর কবিতা লিখে মানুষকে শোনান। তার কবিতা শুনে মুগ্ধ হয়ে পুরস্কার দিয়েছেন অনেকে। কবিতা লিখে ব্যানার তৈরি করে স্কুলের সামনে, লোকালয়ে গাছে গাছে ঝুলিয়ে রাখে, যাতে ছাত্রছাত্রীরা তার কবিতাগুলো পড়ে। তার কবিতা শুনে মানুষ সচেতন হয়। তার উল্লেখযোগ্য কবিতার মধ্যে রয়েছে মাদক, ডেঙ্গু, করোনা ভাইরাস, বাল্যবিবাহ, স্কুল কবিতা। এছাড়া তিনি সামাজিক সচেতনতামূলক কবিতা লিখে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। এ পর্যন্ত প্রায় একশোটির মতো কবিতা লিখেছেন, কিন্তু অর্থাভাবে বই আকারে প্রকাশ করতে পারেননি। তাই নিজের লেখা কবিতাগুলো যেখানেই যান সাথে করে নিয়ে যান এবং কবিতা প্রেমী কাউকে পেলে কবিতা শোনান। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠি সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ডে তার বাড়ি। এক ছেলে, এক মেয়ে আর স্ত্রীকে নিয়ে তার সংসার। সামান্য কিছু গামছা তোয়ালে কিনে বাজারে ঘুরে ঘুরে বিক্রি করেন। তাতে যা লাভ হয় তাই দিয়ে কোনোরকম টেনে টুনে সংসার চালায় তার স্ত্রী। কোনোদিন বিক্রি হয়, আবার কোনোদিন বিক্রি হয় না। বেচা বিক্রি কম বেশি হলে মনে কষ্ট নেই। হাসি মুখে সকলের সাথে কথা বলেন। সুযোগ পেলেই মানুষকে কবিতা শোনাতে ভুল করেন না। কবি সুলতান মাহমুদ জানান, আমি এ পর্যন্ত একশোটির মতো কবিতা লিখেছি, কিন্তু অর্থ সংকটে বই আকারে প্রকাশ করতে পারিনি। তবে আমার মনের ইচ্ছা, আমার কবিতাগুলো বই আকারে প্রকাশ করে একুশের বই মেলায় উঠাতে পারতাম, তাহলে আমার মনের বাসনা পূর্ণ হতো। বা কোনো প্রকাশনা যদি আমার কবিতাগুলো প্রকাশ করত, আমি তার কাছে চির কৃতজ্ঞ থাকতাম।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ, নেসারাবাদ, পিরোজপুর। আমি দীর্ঘদিন ধরে জনকল্যাণে বাস্তবধর্মী কবিতা লিখি, দেশ ও মানুষের কল্যাণে, এবং এই কবিতাগুলো লিখে লিখে বিভিন্ন জায়গায় আমি এগুলো টানাই রাখি, আর মানুষ যাতে পরে একটু উপকার হয় সেই প্রত্যাশায় এগুলো করি। যেমন ঝাটকার মুক্তি চাই, তারপরে ডেঙ্গুর কবিতা লিখে লিখছি, এরপর করোনার কবিতা লিখে আমি মানুষের বাড়িতে বাড়িতে দিয়ে আসছি, এবং এইভাবে অনেক কবিতা লিখছি ইনশাল্লাহ। কিন্তু অর্থ অভাবে সেগুলো এখন পর্যন্ত বই আকারে তৈরি করতে পারি নাই বলে দুঃখিত। আমি আমার আব্বাকে আমি দেখি নাই, এক মাস পরে আমি পৃথিবীতে আসছি। অল্প আমি লেখাপড়া করছি, তারপরও আমি আমার সাধ্যমতো যথাযথ চেষ্টা করে দেশের মানুষের কল্যাণে কবিতা লিখি। আপনারা হয়তো দুই একটা কবিতা ইতিমধ্যে পেয়েছেন, দুই এক ভাই আমার দিয়েছেন বিভিন্ন কবিতা। এবং আমার এই যৌতুক কবিতাটি একজন নির্বাহী কর্মকর্তা বিবাহ রেজিস্ট্রি অফিসে বাধ্যতামূলক করছিলেন যে প্রত্যেকটা বিবাহ রেজিস্ট্রি অফিসে নেছারাবাদে রাখতে হবে, সেটা বাধ্যতা করছিলেন একটা সনদ দিয়ে। এরপর স্কুল কবিতাও এইভাবে বহুল প্রচার করছি। একটা ছোট স্কুল কবিতা বাচ্চাদের নিয়ে লিখছিলাম, সেটাও বহুল প্রায় স্কুলে স্কুলে যাইয়ে আমি দিয়ে আসতাম এবং সেগুলো সেখানে পাঠ করতাম, ছাত্রদেরকে লেখাপড়া উদ্বুদ্ধ করার জন্য সেই কবিতাটা ছিল। আর সামনেও আমি কবিতা লিখব, আশা করি আপনার দোয়া একান্ত আমার কাম্য। আমি এ পর্যন্ত প্রায় শতেকখানি কবিতা লিখেছি, কিন্তু কিছু কবিতা অর্থাভাবে গুছাই রাখতে পারি না, সেগুলো হারিয়ে গেছে। বর্তমানে আমার প্রায় সত্তর আশিটার মতো কবিতা আমার এখনও আমার ইসের মধ্যে আছে, আমার পাণ্ডুলিপিতে আছে। আমি যদি আশা করি যে একুশে বইমেলায় একটি বই যদি আমি প্রকাশ করতে পারতাম, তাহলে মনের কিছুটা হলেও আমার তৃপ্তি হতো। আমি তো আমার অর্থ অভাব, ছোটোকাল থেকেই আমি দারিদ্র মানুষ। রাস্তার পাশে একবার দোকান দিছিলাম, সেখান থেকে আমাকে উঠিয়ে দেওয়ার পরে আমি গামছা তোয়ালে এগুলি আমি পেটের ধান্দায় বিক্রি করি, এলাকা এলাকায় ঘুরে ঘুরে গামছা বেচি, শহরে বিভিন্ন জায়গায় আমি এই গামছাগুলো বিক্রি করি। এ থেকে আমার অন্ন যা হয় সেগিয়ে আমার পরিবার বাঁচে। আমার পরিবারের মধ্যে আমার স্ত্রী আছেন, আমার একটি ছেলে একটি মেয়ে আছে। আর এভাবে আমি সারাদিন গামছা বিক্রি করি আর কবিতা লিখি, রাত্রে আমি কবিতা লিখি, দেশ ও মানুষের কল্যাণে কবিতা লিখি। পরিকল্পনা হচ্ছে আমি এভাবে কবিতা লেখার যদি সুযোগ পাই আরও কবিতা আমি লিখব, আর দেশ ও মানুষের কল্যাণে এই কবিতা আজীবন যতক্ষণ জীবনে শ্বাস আছে আমি নিঃশ্বাস ফেলতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এই কবিতাগুলো লিখব। ইতিপূর্বে আমি এই বন্যার কবিতা লিখে সেগুলো আমি নেটে দিয়েছিলাম, বহু মানুষ তাকে সাধুবাদ জানাইছে। এভাবে যখন যে সমস্যা হয় আমি সেই সমস্যার উপরেই কবিতা লিখি। যেমন মাদকের দেখছি সমস্যা, আমি মাদকের উপর কবিতা লিখছি। ডেঙ্গুর সমস্যা, আমি ডেঙ্গুর উপর কবিতা লিখছি। আবার দেখছি যে ফিলিস্তিনের উপর যে হামলা হচ্ছে, যা চিন্তা করা কঠিন, এই হামলার উপর আমি কবিতা লিখছি, ফিলিস্তিনদের পাশে দাঁড়ান বলে আমি আহ্বান জানাইছি বাংলাদেশি মানুষকে, সারা বিশ্বের মানুষকে। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মাদক। মাদক থেকে সাবধান। কবি সুলতান মাহমুদ। আপনার সন্তান কোথায় কি করে প্রতিদিন তথ্য রাখুন। মাদকের ভয়ঙ্কর পরিণতি থেকে সন্তানকে রক্ষা করুন। মাদক অশান্তির অগ্নি ছড়ায়, জীবন করে সর্বনাশ। মাদক মুক্ত সমাজ হলে সুখে রবে বারো মাস। মাদক আস্তানা গড়তে পারে একটু হারালে হুঁশ। মাদক রুখতে গর্জে উঠুন দেশের সকল মানুষ। সাবধান হলে সর্বজনে হবেই মাদকের পতন। প্রতি বছর কেড়ে নেয় মাদক কত না মায়ের রতন।
আসুন সবাই জেগে উঠি মাদক নির্মূল লক্ষ্যে, মাদক দ্রব্য নিপাত হোক, সকল জনতা ওই পক্ষে। রক্তে ভেজা বাংলার মাটিতে মাদকের আড্ডা চলবে না, ঘাতক মাদকের মৃত্যুর সবলে প্রাণ যেতে দেব না।
কবি মোহাম্মদ সুলতান মাহমুদ, উনি আমাদের এলাকার একজন গর্ব। হ্যাঁ, সে দেশ এবং দেশের কল্যাণের জন্য, বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য, বিভিন্ন বিষয়ের উপরে সে গ্রহণযোগ্য একটা কবিতা লেখে এবং সেটা পাঠকের পরে মনোমুগ্ধ হয় তারা শুনে। হুম, এবং উনি পাশাপাশি ওনার ব্যবসা বা করে উনি গামছা এবং বিভিন্ন লুঙ্গি, তোয়ালে এগুলা বিভিন্ন জায়গায় বিক্রি করে, এতে তার জীবিকা নির্বাহ নির্বাহ করে।
ফাঁকে আমি একটি মাদ্রাসা করছিলাম, দীর্ঘ পাঁচ সাত বছর মাদ্রাসাটা চলছিল, কিন্তু রে মানে বিশাল ক্ষতিগ্রস্ত। এরপরে ডেঙ্গু। এখন আমি অর্থ অভাবে আমার এই প্রতিষ্ঠানটি কোনো রকমই চালাইতে পারতেছি না। আল্লাহ সহায়তা হলে, আল্লাহ দয়া করলে আবার আমি এই প্রতিষ্ঠানটা চালাইতে পারলে আমি অন্তরে অনেক শান্তি পাবো, দেশের মানুষও উপকৃত হবে, এলাকার মানুষও উপকৃত হবে, ধর্ম তারা ইসলাম শিখতে পারবে, সঠিকভাবে নামাজ রোজা করতে পারবে। সুতরাং এই মাদ্রাসাটি যাতে চলে, যেন দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, দোয়া চাই যাতে আল্লাহ আমাকে এই মাদ্রাসাটি মঞ্জুর করেন আর এই মাদ্রাসাটি যেন চিরদিন অক্ষয় হয় এই পৃথিবীতে থাকে, এজন্য সবার কাছে আমি আবারও দোয়া চাই।